আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসুন আমরা সবাই মহব্বত সহকারে পড়ি। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আবার উপস্থিত হয়েছি আপনাদের মাঝে পনেরোশতম পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর বরকতময় মাস রবিউল আওয়াল এর বিশেষ অনুষ্ঠান নবী বংশের রমণীগণ নিয়ে। আর এই অনুষ্ঠানে আমরা আহলে বাইত আকা করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর বরকতময় বংশের সেই মহান মহিয়সী নারীগণের আলোচনা, যিনারা প্রিয় আকাশ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর মোবারক জাতে পাকের সাথে সম্পৃক্ত। আসুন আজকেও আমরা এই অনুষ্ঠানে আকা করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর আরেকজন শাহজাদির জীবনী সম্পর্কে জানব। তার পূর্বে প্রিয় আকাশ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর প্রতি দুরূদ শরীফ পাঠ করার একটি ফজিলত শ্রবণ করে নিই। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হে লোকেরা, কিয়ামতের দিন এর ভয়াবহতা ও হিসাব নিকাশ থেকে দ্রুত মুক্তি লাভকারী ব্যক্তি সেই হবে যে তোমাদের মধ্যে দুনিয়ায় আমার উপর অধিক পরিমাণে দুরূদ শরীফ পাঠ করবে। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক শ্রোতা, দ্বীন ইসলাম কুফর ও শিরকের অন্ধকার দূর করে দিয়েছে এবং জাহেলিয়াতের যুগের ভুল রীতিনীতি পরিবর্তন করে দিয়েছে। আমাদেরকে ইসলামী শিক্ষার সাথে সমাজে জীবনযাপন করার আদব ও তার পদ্ধতি শিখিয়েছে। আর আমাদের মাদানী আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এই সব কিছুর বাস্তব দৃষ্টান্তও স্থাপন করেছে। শুধু দ্বীন ইসলাম আমাদেরকে থিওরিক্যাল জানিয়ে দিয়েছেন তা নয়, আমাদেরকে এর প্র্যাকটিক্যাল দৃষ্টান্ত উপস্থাপন করেছে। যেমন জাহিলিয়াতের যুগে কন্যা শিশুদেরকে জীবন্ত কবর দেওয়া হতো, কিন্তু আমাদের প্রিয় দ্বীনে ইসলাম কন্যা শিশুদেরকে সম্মান প্রদান করেছে, তাদের অধিকার বর্ণনা করেছে, তাদের সাথে ভালোবাসা ও স্নেহের শিক্ষা দিয়েছে, তাদের উত্তম শিক্ষা দীক্ষার দিকে দিক নির্দেশনা দিয়েছে, জীবন্ত কবর দেওয়া থেকে নিষেধ করেছে, তাদের প্রতিপালনের ফজিলত বর্ণনা করা হয়েছে এবং জান্নাতের সুসংবাদ প্রদান করেছে। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের প্রিয় আকা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম শিশুদের প্রতি অত্যন্ত স্নেহশীল ছিলেন এবং নিজের শাহজাদিদের প্রতি গভীর ভালোবাসা প্রকাশ করতেন। প্রিয় আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর চার শাহজাদির নাম হল, নাম্বার এক হযরত জাইনাব রদিয়াল্লাহু তাআলা আনহা, নাম্বার দুই হযরত রুকাইয়া রদিয়াল্লাহু তাআলা আনহা, নাম্বার তিন হযরত উম্মে কুলসুম রদিয়াল্লাহু তাআলা আনহা এবং নাম্বার চার হযরত ফাতেমাতুজ জাহরা রদিয়াল্লাহু তাআলা আনহা। এরা সবাই প্রিয় আকা মদিনে ওয়ালে মুস্তাফা দুনু আলম কে দাতা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর সম্মানিত স্ত্রী হযরত খাদিজাতুল কুবরা রদিয়াল্লাহু তাআলা আনহা এর সন্তান। প্রিয় দর্শক শ্রোতা, কন্যা সম্পর্কে প্রিয় আকা সাল্লাল্লাহু তাআলা ইসলামের একটি ফরমানে মুবারকা শুনি। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মেয়েদের খারাপ মনে করো না, নিশ্চয়ই তারা স্নেহশীল ও মমতাময়ী। মদিনার বাগানের সুবাসিত ফুলের মধ্যে একটি অনন্য ফুল হল হযরত রুকাইয়া রদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর কন্যাদের মধ্যে হযরত জাইনাব রদিয়াল্লাহু তাআলা আনহা এর ছোট এবং হযরত উম্মে কুলসুম ও বিবি ফাতেমা রদিয়াল্লাহু তাআলা আনহুমা এর বড়। নবুয়ত ঘোষণার সাত বছর আগে যখন প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর জাহেরি হায়াতে মুবারকা ছিল তেত্রিশ বছর, তখন এই প্রিয় শাহজাদি হযরত রুকাইয়া রদিয়াল্লাহু তাআলা আনহা জন্মগ্রহণ করেন। তার মা ছিলেন উম্মুল মুমিনিন হযরত সাইয়্যিদাতুনা খাদিজাতুল কুবরা রদিয়াল্লাহু তাআলা আনহা। জন্মের পর থেকেই তিনি তার মায়ের সঙ্গে ইসলামের ছায়াতলে আসেন এবং মাতা ও বোনদের সাথে মিলিত হয়ে প্রিয় আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর হাতে ইসলাম গ্রহণ করেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, কেমন আশ্চর্যজনক ঘটনা ঘটে গিয়েছিল হযরত রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এর সাথে। ওনার বিবাহ কার সাথে হয়েছিল, কিভাবে হয়েছিল, একটু আমরা সেই সম্পর্কেও জেনে নিই। নবুয়তের পূর্বে তার প্রথম বিবাহ হয়েছিল আবু লাহাবের পুত্র উতবা এর সাথে, কিন্তু প্রস্থান করার পূর্বেই সূরায়ে লাহাব নাজিল হয়। এই সূরায় নিজের চিরস্থায়ী অপমানের ঘোষণা শুনে আবু লাহাব রাগান্বিত হয়ে উতবাকে বাধ্য করল হযরত রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তালাক দিতে। পরবর্তীতে তার বিবাহ হয় আমিরুল মুমিনিন হযরত উসমান গনি রদিয়াল্লাহু তাআলা আনহু এর সঙ্গে। প্রিয় দর্শক শ্রোতা শুনুন, হযরতে উসমান রদিয়াল্লাহু তাআলা আনহু এর ইসলাম গ্রহণের সংবাদ পেয়ে মুসলিমরা অত্যন্ত আনন্দিত হয়। হযরতে উসমান রদিয়াল্লাহু তাআলা আনহু ও ইমানদারদের মধ্যে ভালোবাসা ও ভ্রাতৃত্বের বন্ধন আরও সুদৃঢ় হয়। আল্লাহ তাআলা হযরতে উসমানে গনি রদিয়াল্লাহু তাআলা আনহুকে হযরতে রুকাইয়া রদিয়াল্লাহু তাআলা আনহা বিনতে রসুলিল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সাথে বিবাহের মাধ্যমে বিশেষ মর্যাদা দান করেন। প্রাথমিকভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হযরত রুকাইয়া রদিয়াল্লাহু তাআলা আনহা এর বিয়ে উতবা ইবনে আবি লাহাবের সাথে এবং হযরত উম্মে কুলসুম রদিয়াল্লাহু তাআলা আনহা এর বিয়ে উতাইবা ইবনে আবি লাহাবের সাথে নির্ধারণ করেছিল। কিন্তু যখন সূরায়ে লাহাব নাজিল হয় তখন আবু লাহাব ও তার স্ত্রী উম্মে জামিল তাদের দুই পুত্রকে বিবাহ বিচ্ছেদের নির্দেশ দেয়। আল্লাহ তাআলার রহমতে তখনও বাসর সম্পন্ন হয়নি। উভয় পুত্র পিতামাতার আদেশ মেনে বিবাহ বাতিল করে দেয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হযরতে উসমান রদিয়াল্লাহু তাআলা আনহু এই সংবাদ পেয়ে অত্যন্ত আনন্দিত হন এবং তিনি রদিয়াল্লাহু তাআলা আনহু হযরত রুকাইয়া রদিয়াল্লাহু তাআলা আনহাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কাছে বিয়ের প্রস্তাব পেশ করেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম প্রস্তাব মঞ্জুর করে তাদের বিয়ে সম্পন্ন করেন। উম্মুল মুমিনিন হযরত খাদিজা রদিয়াল্লাহু তাআলা আনহা হযরত রুকাইয়া রদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ের পর নতুন ঘরে পাঠান। হযরত উসমান গনি রদিয়াল্লাহু তাআলা আনহু কুরাইশদের মধ্যে অত্যন্ত সুন্দর ছিলেন। হযরতে রুকাইয়া রদিয়াল্লাহু তাআলা আনহা এর গর্ভ থেকে হযরত উসমান রদিয়াল্লাহু তাআলা আনহু এর এক পুত্র সন্তান জন্মগ্রহণ করে, যার নাম ছিল আব্দুল্লাহ। শৈশবে একটি মোড়ক তার চোখে ঠুকর মারায় মুখ ফুলে যায় এবং অসুস্থ হয়ে চতুর্থ হিজরিতে ছয় বছর বয়সে ইন্তেকাল করে। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তার জানাজা পড়ান এবং হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে কবরে নামান। প্রিয় দর্শক শ্রোতা, একটু চিন্তা করে দেখি পরীক্ষা জীবনের মধ্যে হযরত রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তার স্বামী হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে মক্কা থেকে দুইবার হাবশার দিকে হিজরত করেন, এরপর মদিনায় হিজরত করেন। এই জন্য তাদের দুজনকেই সাহিবুল হিজরাতাইন, দুই হিজরতের অধিকারী বলা হয়। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ পাক এই দুইজনকে উসমান ও রুকাইয়া তার নৈকট্য দান করুন। হযরত লূত আলাইহিস সালাম এরপর উসমানই প্রথম ব্যক্তি যিনি তার স্ত্রী সহ হিজরত করেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দ্বীনের জন্য হিজরত করা কেমন কুরবানি ছিল তাদের। তারা উভয়ই মানুষের মধ্যে সবচাইতে সুন্দর দম্পতি হিসাবে পরিচিত ছিল। হিজরি দ্বিতীয় সনে বদর যুদ্ধের সময় সাইয়্যিদাতুনা রুকাইয়া রদিয়াল্লাহু তাআলা আনহা এর হামরোগ হয়েছিল এবং তিনি অত্যন্ত কষ্ট পাচ্ছিলেন। প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বদর যুদ্ধের প্রস্তুতিতে ব্যস্ত ছিলেন। যখন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ও সাহাবা ইকরাম আলাইহিম রিদওয়ানগণ বদর যুদ্ধে অংশগ্রহণের জন্য রওনা হচ্ছিলেন, তখন সাইয়্যিদুনা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুও প্রস্তুত হয়ে যান। কেমন জজবা, কেমন হিম্মত। তখন নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তাকে উদ্দেশ্য করে বলেন, সাইয়্যিদাতুনা রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা অসুস্থ, আপনি তার সেবার জন্য মদিনা শরীফে থাকুন। আপনার জন্য বদর যুদ্ধে অংশগ্রহণকারীদের সমান সওয়াব রয়েছে এবং গনিমতের মালেও তাদের সমান অংশ দেওয়া হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কেমন দয়া বারগাহে রিসালাত থেকে মিলে গিয়ে গেল, যুদ্ধে অংশগ্রহণ না করে সওয়াব। হ্যাঁ, আমার নবীর হুকুমের উপর লাব্বাইক বলার কেমন ফজিলত। আল্লাহ পাক কবুল করুন। প্রিয় মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, শুনুন শুনুন, আমরা আজকে জানতে পারলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কতই না উদার ও দানশীল যে যখন বদরের যুদ্ধের সময় হযরত রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা গুরুতর অসুস্থ হয়ে পড়েন, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেবার নির্দেশ দিলেন। স্ত্রীর সেবা করাই ব্যস্ত ছিলেন, যে কারণে বদরের যুদ্ধে অংশ নিতে পারেননি। তারপরও হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তাকে বদরের মুজাহিদদের অন্তর্ভুক্ত করেন, গনিমতের অংশ দান করেন এবং বদরের সাহাবীদের সমান মহান সওয়াবের সুসংবাদ দেন। সুবহানাল্লাহ। আমাদের আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে আমার মাওলা এমন ক্ষমতার মালিক বানিয়েছেন, যাকে যেটা চাই আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সেটা দান করতে পারেন, যখন চান তখন দান করতে পারেন। হ্যাঁ, ওসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বদরের যুদ্ধে অংশগ্রহণ না করেও বদর সাহাবী মুজাহিদ যারা ছিলেন তাদের অন্তর্ভুক্ত করে নিয়েছেন। হ্যাঁ, তাদের সমান সওয়াবের ভাগীদার বানিয়ে দিয়েছেন। প্রিয় ইসলামী ভাইয়েরা, আল্লাহ পাক এর কেমন দয়া ছিল সাহাবাদের প্রতি, তার প্রিয় মাহবুবের কেমন দয়া ছিল তাদের প্রতি। আসুন না শুনেনি আজকের অনুষ্ঠানের হযরত বিবি রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এর জীবনের শেষ সময়ের কথা। বদরের যুদ্ধে যখন প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম অংশগ্রহণ করেছিলেন, তখন তার অনুপস্থিতিতে সাইয়্যিদাতুনা রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ইন্তেকাল হয়। আল্লাহু আকবার। এরপর তার কাফন দাফনের প্রস্তুতি নেওয়া হয়। এই সমস্ত কাজ সাইয়্যিদুনা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পন্ন করেন। বদর যুদ্ধে বিজয়ের সুসংবাদ নিয়ে যখন হযরতে সাইয়্যিদুনা যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা শরীফে পৌঁছলেন, তখন সাইয়্যিদাতুনা রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এর দাফন সম্পন্ন হওয়ার পর দাফনকারীগণ নিজেদের হাত থেকে মাটি ঝেড়ে নিচ্ছিলেন।
কয়েকদিন পর প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মদিনা শরীফে ফিরে এসে জান্নাতুল বাকিতে সাইয়্যিদাতুনা রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কবরের কাছে তাশরিফ নিয়ে যান এবং তার জন্য দোয়া করেন। যেদিন হযরত জায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বদরের যুদ্ধে মুসলমানদের জয়ের সুখবর নিয়ে মদিনায় আসেন, সেদিনই মুসলমানরা জান্নাতুল বাকিতে হযরত রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এর দাফন সম্পন্ন করেছিল। প্রিয় দর্শক শ্রোতা, কেমন হৃদয় বিদারক দৃশ্য হবে সেটা। পিতা হ্যাঁ ইমামুল আম্বিয়া বদর যুদ্ধে যুদ্ধের ময়দানে কন্যা সন্তানের ইন্তেকাল হয়ে গেল। একটু আমরা চিন্তা করে দেখি, দ্বীনের জন্য কুরবানির কেমন কেমন দৃষ্টান্ত আমাদের সামনে। আর হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মহান মর্যাদাই বা কেমন। আল্লাহ পাকের প্রিয় রাসূলের ফরমানের উপর লাব্বাইক বলে বারগাহে রিসালত থেকে দয়া, রহমত, গনিমত হাসিল করে নিয়েছে। আল্লাহ পাক আমাদেরকেও প্রিয় সাহাবাই কেরাম আলাইহিম রিদওয়ানগণের মহাব্বত ও ভালোবাসা অর্জন করার তৌফিক দান করুন। সাথে সাথে প্রিয় আকাশ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর আহলে বাইত, আমার নবীর পরিবার পরিজন, আমার নবীর বংশের রমণীগণ, একটু দেখি ইনাদের এক একজনের জীবনের এক একটি ঘটনা, এক একটি প্রেক্ষাপট আমাদের অন্তরগুলোকে নাড়া দেয়। আমাদের সমাজেও যদি মুসলমান নারীরা, মা বোনেরা, ইসলামী বোনেরা সেই মহান সত্তাগণের, সেই মহান মহীয়সী নারীগণের জীবনীগুলো স্টাডি করে, তাদের জীবনের ত্যাগ, তিতিক্ষা, কষ্ট ও মুসিবতের ধৈর্য ধারণ করার সেই শিক্ষা যদি হাসিল করে, তাহলে আজ প্রত্যেক ঘর থেকে এক একজন দ্বীনের দায়ী, দ্বীনের মোবাল্লিক, দ্বীনের খিদমতকারী, দ্বীনের জন্য জান মাল ইজ্জত উৎসর্গকারী ব্যক্তি সৃষ্টি হবে। আল্লাহ পাক আমাদেরকেও, আমাদের পরিবার পরিজনকে সেই মহান জীবনীগুলো থেকে শিক্ষা অর্জন করার তৌফিক নসিব করুন। প্রিয় দর্শক শ্রোতা, আপনি হয়তো চিন্তা করছেন পনেরোশতম ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর পবিত্রতম মাস রবিউল আওয়াল, আর এই বরকতময় মাসে আমাদের জন্য মাদানী চ্যানেলের পক্ষ থেকে এই অনুষ্ঠানকে সাজানো হয়েছে যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা ইসলামের বংশের রমণীগণের আলোচনা নিয়ে। কারণ এই রবিউল আওয়াল মাসে আমরা জানতে পারব আকা করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর বিবিগণের বরকতময় জীবনীর কথা। আমরা জানতে পারব প্রিয় আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর শাহজাদিগণের কুরবানির কথা। আমরা জানতে পারব প্রিয় আম্মি জান মা আমিনা রদিয়াল্লাহু তাআলা আনহা এবং দুদুমা হালিমাতুস সাদিয়া রদিয়াল্লাহু তাআলা আনহা এর বরকতময় জীবনের ঘটনাগুলো। হ্যাঁ প্রিয় দর্শক শ্রোতা, এগুলো এক এক মুসলমানের জন্য আলোকবর্তিকা হিসাবে কাজ করে। এক এক মুসলমানকে, এক এক মুসলিম পরিবারকে, এক এক আশিকানে রসুলকে তার ভবিষ্যতের দিক নির্দেশনা দিয়ে থাকে। সে পেরেশানিতে থাকবে, সে কিভাবে ধৈর্য ধারণ করে সেটাকে ওভারকাম করবে। সে কষ্টের মধ্যে আছে, সেটাকে সবরের সাথে কিভাবে মোকাবেলা করবে। সে আনন্দের মধ্যে রয়েছে, সেটাকে সে ইবাদতে নেকিতে কিভাবে কাটাবে। আর আল্লাহ পাক ও তার রসুলের ভালোবাসা, এটা ইসলামী ভাইদের যেমন ইসলামী বোনদের, তারাও কিভাবে সেই রসুলের ভালোবাসায় তাদের জীবনকে সাজাতে পারে, এই শিক্ষাগুলো আলহামদুলিল্লাহ কিবলা শেখে তরিকত আমিরে আহলে সুন্নাত হযরত মৌলানা আবু বিলাল মুহাম্মদ ইলিয়াস আত্তার কাদেরী জিয়াই দামাত বারকাতুমুল আলিয়া দাওয়াত ইসলামের মাধ্যমে মাদানী চ্যানেলের মাধ্যমে আমাদের কাছে পৌঁছাচ্ছে। আসুন না আমরা নিয়ত করে নিই, আসুন না আমরা আমল করার জন্য কোমর বেঁধে নিই, আসুন না আমরাও নিজেদেরকে পরিবর্তন করি, নিজের পরিবারকে সাজায়, নিজের পরিবেশকে সাজায়, নিজের সমাজকে সজ্জিত করি, আর নিজের দেশকে সুন্নতের রঙে রঙিন করে তুলি। আর পৃথিবীর আনাচে কানাচে ইশকে রসুল, মোহাব্বতে রসুলের পয়গাম বাংলার প্রতিটি ঘরে ঘরে পৌঁছিয়ে দিই। আল্লাহ পাক আমাদের সবাইকে মিলেমিশে প্রিয় আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দ্বীনের খিদমত করা, সুন্নতের পয়গাম পৌঁছানো, নেকির দাওয়াত দেওয়ার তৌফিক নসিব করুক। আমিন আমিন বিজাহিন নবিল আমিন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।